আগস্টের পাঁচ তারিখে আমি বলবো আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, অনেক কিছু হবে, অনেক কিছু করা যাবে, এইবার বোধহয় রেসপন্সিবিলিটি নিলে সেটা করা যাবে। কিন্তু সেটা আসলে কাজে নেমে আমরা বুঝতে পারলাম যে যারা চব্বিশে ভূমিকা রেখেছে কিংবা যাদের একটা এক ধরনের মানে ইনক্লুসিভিটির একটা আকাঙ্ক্ষা ছিল, মানুষের অধিকারের রাজনীতি যারা করেছে, তাদেরকে নানাভাবে কোণঠাসা করা হয়েছে। এবং এটা হচ্ছে যারা দ্রুত ক্ষমতায় গেছে তাদের তারা এক ধরনের ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তাদের এক ধরনের ইয়ে করতে হয়েছে, সমঝোতা করতে হয়েছে নিশ্চয়ই কোথাও কোথাও। আমার কাছে মনে হচ্ছে যে সেই সমঝোতাটা কারণ হতে পারে, অথবা এই ছাত্রদের আসলে কাদের মানে ওদের ওরা কার থেকে বুদ্ধি নেয় সেটা আসলে যেহেতু আমি জানি না, সুতরাং আমার কাছে ওটা খুব ক্লিয়ার না। কারণ ওদের আমার কাছে মনে হয় যে শিক্ষার্থীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে ওদের অস্পষ্টতা।
হুম।
ওরা অস্পষ্টতা মধ্যে থেকে রাজনীতি করছে। তো এইটা আমি আসলে এর আগে কখনো দেখি নাই, সো আমার কাছে এটা নতুন, এটাকে বোঝার চেষ্টা করছি, কিন্তু এখনো তো যথেষ্ট কিছু ওরা বলে নাই যার মাধ্যমে ওদেরকে আমরা অ্যানালাইজ করতে পারি।